জমিন থাকি পর্দা করলা, তারও মুজিজা শেষ হয়ে গেল, আমরার নবীর মুজিজা থাকে। এখন নবীজির গোটা বডি মুজিজা কিভাবে প্রমাণ? যেমন আল্লাহ কোরআনের মধ্যে ফরমান, "ফাযালিকা বুরহানানি মির রাব্বিকা ইলা ফিরআউনা ওয়া মালাইহি।" ও আয়াতের তফসিরের মধ্যে ফরমান, এগু কোন আয়াত? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ মুজিজা দান করার বাদে কোরআনুল কারীমের মধ্যে আয়াত দিয়া ইশারা ফরমান। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইছেন, "ও মুসা, তোমার হাতর লাঠি তোমার নবুয়তর সচ্চাইর লাগি আমি আল্লাহ দান করলাম।" ইনো বুরহান যে শব্দটা, এটা দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর মুজিজা মুরাদ লইছইন। কোরআনুল কারীমর ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, "ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম" ইলা আখিরিল আয়া। ও আয়াতের মধ্যে বুরহান দিয়া রাসূলুল্লাহরে মুরাদ লইছইন। অন্য আয়াতে আবার বুরহান দিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর মুজিজা লইছইন। এই আয়াতের বুরহান দিয়া রাসূলুল্লাহরে মুরাদ লইছইন। তার মানে রসুলর গোটা বডিরে আল্লাহ মুজিজা বানাইয়া যে সময় দান করছইন, কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাকি নাই, রসুল গোটা জমিনো আওয়া মানে মুজিজা আই গেছে। এখন যদি তাদাদ মান কওয়াত যাই শেষ হইতো না, দুই একটা কওয়ার চেষ্টা করবো। যেমন হযরতে সর্বপ্রথম বড় মুজিজা হইয়া থাকলো কোরআনুল কারীম, যেটা জমিনো এখন আছে, থাকবো, ইহা তক কিয়ামত কায়েম হয়ে যাইব, কিন্তু কোরআনুল কারীম জমিনো রইব। কোন মানুষ নাই কোরআনের বিরোধিতা করিয়া যেন অন্য কোন সৃষ্টি করতো, এত বড় মুজিজা। এর বাদে রসুলের মুজিজা শুধু আতর আঙ্গুলের ইশারা, শরীরের রগ থাকি লইয়া, ফুল মুবারক থাকি লইয়া, শেষ মুবারক পর্যন্ত প্রত্যেকটা জিনিস মুজিজা। একটা একটা যেমন আঙ্গুলের কিতা মুজিজা আছে, আপনারা যেন আসমানের মধ্যে দেখতে পাই যে সূর্যটা, ও সূর্যের মধ্যে রসুলুল্লাহর মুজিজা আছে কিনা? হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা জানাইন, আমি একদিন ঘর থাকি লক্ষ্য করলাম, খয়বরের যুদ্ধ যেই সময় হইছে, ওই সময় আল্লাহর রসুল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে ঘুমাইতরা। এই সময়ের মধ্যে সূর্যটা ডুবি গেছে, আলী আসরের নামাজ পড়িতে পারছেন না। আলীর চকুর জল ছুটে, রাসূলুল্লাহ ফরমাইন, "আলী, কান্দো কেনে?" আলী জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার কোল মুবারকের মধ্যে আরাম ফরমাইতরা, আর ওদিকে সূর্যটা ডুবি গেছে, আমি আসরের নামাজ পড়তে পারছি না।" আল্লাহর রসুলে দোয়া করইন আর আঙ্গুলের ইশারা দিয়ে সূর্যরে ফরমাইন, "ও সূর্য আমার এই আসরে নামাজ পড়ছইন না, আর তুমি সূর্য ডুবি গেলায়। আমি এখন জানাইয়ার আগে যে জাগার মধ্যে আছলায়, মুহূর্তের মধ্যে আগে নমাজ পড়তা তুমি সূর্য জাগাত আই যাও। আল্লাহর রসুলে কইতে দেরি অইছে, আসমা বিনতে উমাইসে জানাইন, আমি আগে একবার দেখছি সূর্য ডুবি গেছে, রাসূলুল্লাহ কওয়ার বাদে দেরি অইছে না, আবার সূর্য উঠিয়া জাগার মধ্যে আই গেছে। আসমানর সূর্য রসুলর কথা মানলো, চন্দ্র কথা মানছে নি। আইয়ামে মিনার মধ্যে একদিন উতবা, শায়বা, বড় বড় কুফারে মুশরিক যারা, এরা রাসূলুল্লাহর খেদমতো আইয়া কইলা, তুমি যদি সত্যি আল্লাহর রসুল অইয়া থাকো, তাইলে আসমানর চন্দ্র গুরে তুমি মাঝেদি ফাটাইলাও, তাইলে মানিয়া নিমু যেন তুমি আল্লাহর রসুল। এই বিষয়ে কোরআনুল করিমের মধ্যে আয়াত আছে, সূরা আছে, যেমন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, ওই সূরা আছে, ও সূরার মধ্যে ঘটনা আছে। তারা জানাইলো যে তুমি যদি সত্যি আল্লাহর রসুল অইয়া থাকো, তাইলে ও আসমানর চন্দ্র যেটা ওগুর মাঝেদি ফাটাইয়া দুই টুকরা করিলাও। এটা হাদিস শরীফের মধ্যে আছে। হাদিস শরীফের মধ্যে আছে, হযরতে জাবির ফরমান বা দিগর সাহাবায়ে কেরামে রেওয়ায়াত করইন যে আল্লাহর রসুলে শাহাদত আঙ্গুল মুবারক চন্দ্রর বায় ফিরাইলা, ফিরাইয়া ইশারা দিয়া জানাইন, ও আকাশর চন্দ্র, আমার নবুয়তির ইশারার লাগি, আমারে সচ্চা রসুল মানার লাগি তারা জানাইছে যেন দুই টুকরা অইতায়। শুধু আঙ্গুলটা দিয়া ইশারা করলা, রাউয়ে ফরমাইন যে এমন ভাবে চন্দ্র দুই টুকরা অইছে, তার মাঝখানে একটা হিরা নামর পাহাড়, এক টুকরা চন্দ্র, এক টুকরা হেরা পাহাড়ের উপরে আর এক টুকরা নিচের মাঝে গেছে। রাসূলুল্লাহর শাহাদত আঙ্গুলের ইশারার কারণে আকাশের চন্দ্র ভাঙ্গিয়া দুই টুকরা হয়ে গেছে। সূর্য কথা মানলো, চন্দ্র কথা মানলো। এইভাবে এখন রাসূলুল্লাহর অন্যান্য অঙ্গর মুজিজা একটা কই, যেমন রাসূলের লব মুবারকর মুজিজা। আল্লাহর রাসূলের একজন বিশিষ্ট সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গে উহুদের মাঝে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চকুর বায় বল্লম বা তীর হামাইয়া একটা চোখ খুলিয়া পড়ে গেছে। হযরতে কাতাদা চোখ খুলিয়া হাজিরি দেন রাসূলুল্লাহর খেদমতো। আর আইয়া খেতাব করে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি যে আপনি রহমতুল্লিল আলামিন, আপনার খেদমত থাকি কোনোদিন কোনো মানুষ নিরাশ হইয়া যায় না। আমি জানাইয়ার জঙ্গে উহুদো কাতাদার চোখ খুলিয়া তলে পড়ে গেছে, চোখ একটা লাগাইয়া দিতা। রাসূলুল্লাহ নিজের দস্তে মুবারক দিয়া তারা চোখ গুয়া তুলইন, আর লব মুবারক দিয়া ঠেলা মারি চোখ গুয়া আগর জাগাত হারাইন। কাতাদায় ফরমাইন, খোদার কসম খাইয়া কইয়ার, আগে যে চোখ আছলো, রাসূলুল্লাহ যেদিন দিয়া লাগাইয়া দিছইন, ওই দিন থাকি কাতাদা শুকুর পাওয়ার আগে থাকি আরো বেশি করি বাড়ি গেছে। সুবহানাল্লাহ। এই লব মুবারকর মুজিজা আছে নি? মুখতাসর আন্দাজ দুরূদ শরীফ পড়বা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহর কুরআনুল করিমের এই আয়াতর ইশারায় বা হাদিস শরীফ থাকি দেখা যায় যেন অন্যান্য নবী আম্বিয়া অকলে যেটা মুজিজা লইয়া আইছইন, ইটা থাকি আরো আলা মুজিজা, এরা আওয়ার বাদে মুজিজা পাইছইন। আর রাসূলুল্লাহ জমিনো আওয়া, ওটার নাম অইয়া থাকলো মুজিজা, এত বড় মুতবারক নবী। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর একটা মুজিজা আসলো। যাই আসলো, জাগাত মুসার কওমে দিয়ে ফরমাইলা, "ও মুসা, আমরার পানির বড় অভাব, আপনে আপনার আল্লাহরে কউক্কা যেন আমরারে পানি দিতা।" কুরআনুল করিমর মধ্যে অউ আয়াত দিয়া কইল, "وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا إلى آخر الآية." অউ আয়াতর মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কওমে ফরমাইন, "ও মুসা, আপনে আপনার আল্লাহরে কউক্কা যেন আমরার পানির ব্যবস্থা করিয়া দিতা।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, "ও বারে এলাহি, আমার কওমে তো পানি চাইতরা, সামান্য পানির ব্যবস্থা করিয়া দেও।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ কইলা, "মুসা, তোমার হাতর মধ্যে যে লাঠি আছে, পাথরের মধ্যে একটা ডান্ডা মারো, পানি আইবো।" মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে পাথরের মধ্যে ডান্ডা মারলা। ডান্ডা মারার বাদে পাথর থাকি একটা না, দুইটা না, 12টা চশমা জারি অই গেছে। প্রত্যেক কওমে অউ 12 চশমা থাকি পানি পান করছইন। সুবহানাল্লাহ। এটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কিতা দিয়া? লাঠি দি পাথরো আঘাত করছইন। আর সুলহে হুদাইবিয়ার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খিদমতর মধ্যে সাহাবায়ে কেরাম আরজ ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে যে বর্তন রাখলাম," একটা বর্তন দিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে একটা বর্তন রাখলাম, ও বর্তনো যে পানি আছে, ও পানি ছাড়া আমরার কাছে আর কোনো পানি নাই।" এই হাদিস শরীফ ইগু হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন। সাহাবায়ে কেরাম আরজ করেন, "ইয়া রাসূলুল্লাহ, বর্তনর পানি ছাড়া আর কোনো পানি নাই।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজর হাত মুবারক যখন বর্তনর মধ্যে ঢালিলা, হযরতে জাবিরে ফরমাইন, হাত মুবারক যে সময় রাসূলে বর্তনর মধ্যে ঢালইন, দেখা যায় রাসূলুল্লাহর আঙ্গুলর ফাঁকর মধ্যে থাকিয়া এমন ভাবে চশমা বাইর হইল, বর্তন কেন আমরা সমস্ত সাহাবায়ে কেরামে পানি পান করলাম, উজু করলাম, বিন্দু পরিমাণ পানির এদিন আর অভাব দেখা দিছে না। এটা দ্বারা ইখান কওয়ার লাগে অন্যান্য নবী আম্বিয়া অকলরে ছোট করি দেখা হয় না। এটা অন্যান্য নবী আম্বিয়া অকল থাকি আমরার নবীর মুজিজা খান বড় বড়, অখান বুঝাইবার লাগিয়া। সাহাবায়ে কেরাম আরজ করইন, রাবি যেন হযরতে জাবিরকে ফরমাইন, "ও জাবির, পানি তো পান করলায়, ঠিক আছে, বা উজু করলায়, কয়জন আছলায়?" দুই চাইরজন মনে হয়। হযরতে জাবিরে ফরমাইন, সুলহে হুদাইবিয়ার মধ্যে আমরা একজন নায়, দুইজন নায়, আমরা 1500 সাহাবায়ে কেরাম আছলাম। এদিন যদি 1500 সাহাবায়ে কেরাম কেনে রাসূলুল্লাহর হাত তনে যেটা পানি বাইর হইছে, 1500 সাহাবায়ে কেরাম কেন, 1 লক্ষ সাহাবায়ে কেরাম যদি হইতা, কোন সাহাবায়ে কেরামর পানির আর অভাব দিল না আমি। যাই হোক, মুখতসর আন্দাজে মাতর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, আর সর্বপ্রথম আপনারা মাফ করতা, আর আজমতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি জিকির করার তৌফিক দান করতা, আপনারা আমাদের দোয়া করবা। আর ভুল ত্রুটি হলে আপনারা মাফ করতা, আপনারা মাফ করলে নিশ্চয়ই আল্লাহ মাফ করবা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।